একটু আগেই কিন্তু শেষ হয়েছে প্রথম টেস্টের প্রথম দিনের খেলা ইন্ডিয়া বনাম বাংলাদেশের মধ্যে, যেখানে টিম ইন্ডিয়ার সম্পূর্ণ স্কোরটা দাঁড়িয়েছে তিনশো উনচল্লিশ রানে ছ উইকেট। একবার যদি স্কোরের দিকে তাকাই, পার্সোনাল স্কোরের দিকে, তাহলে যশস্বী জয়সওয়াল যে কিনা শুরুর দিকে দুটো সেশনে একাই ঠেকিয়ে রেখেছিল টিম ইন্ডিয়াকে, বলতে পারো ছাপ্পান্ন করে গেছে। অন্যদিকে রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি এরা কিন্তু কেউই দু অঙ্কে পৌঁছাতে পারেনি। সঙ্গে ঋষভ পন্থ কিন্তু উনচল্লিশ করে গেছে। সঙ্গে জাডেজা এবং রবিচন্দ্রন অশ্বিন এই দুজনের কথা না বললেই কিন্তু নয়, বলতে পারো প্রথম দিনে বাংলাদেশকে সম্পূর্ণ ব্যাকফুটে পাঠিয়ে দিয়েছে এই দুটো প্লেয়ার, জাডেজা এবং অশ্বিন। দুজনে কিন্তু not out রয়েছে। জাডেজা ছিয়াশি রানে, সঙ্গে রবিচন্দ্রন অশ্বিন সে কিন্তু একশো দুই রানে এখনো পর্যন্ত not out রয়েছে, যেটা কিন্তু বাংলাদেশের জন্য প্রচণ্ড চিন্তার ব্যাপার। কারণ বলতে গেলে একশো চুয়াল্লিশ রানে কিন্তু লাস্ট ছ উইকেট পড়েছিল টিম ইন্ডিয়ার। তো সেখান থেকে কিন্তু বাংলাদেশ কোনো মতেই কামব্যাক করতে পারেনি, একটুও কামব্যাক করতে পারেনি। অশ্বিন এবং জাডেজা মিলে যা পার্টনারশিপটা করেছে, জাস্ট হ্যাটস অফ তাদেরকে বলতে গেলে। ক্রিকেটীয় নজরে যদি দেখতে হয় তারা কিন্তু দুর্দান্ত খেলেছে এবং ছ উইকেট পড়ার পর কিন্তু বাংলাদেশ সম্পূর্ণ ব্যাকফুটে চলে গেছিল, তাদের কাছে ছিল না কোনো প্ল্যান বি, আর যার ফায়দা কিন্তু ইতিমধ্যে তুলে নিয়েছে টিম ইন্ডিয়া। সেই জন্য দিনের শেষে স্কোরটা দাঁড়িয়েছে তিনশো উনচল্লিশ রানে ছ উইকেট। এবার কালকে হয়তো এই স্কোরটা ছাড়িয়ে যাবে সাড়ে চারশো, তবুও খেলার কথা কিছু বলা যায় না, অনিশ্চয়তার ব্যাপার। তবে I think আমার মতে সাড়ে চারশো ছাড়িয়ে যাবে এই স্কোরটা। বাংলাদেশ কিন্তু একটা ট্রিক এখানে মিস করে গেছে। যাই হোক, তো কালকের দিনের সম্ভাবনা কি মনে হচ্ছে তোমাদের ভিডিওর নিচে কিন্তু অবশ্যই জানিও। সঙ্গে আজকে প্রথম দিনের খেলা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।